আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কটা নিয়ে এসেছেন আজকে?
আজকে নিয়ে আসছি 9টা।
9টা। আচ্ছা, এক নাম্বারটা ওজন আছে কতদূর?
এটা ভাই 4.75 মন,
4.75 মণ। দাম চাইতেছেন কত?
185,
185। আর বেচা দাম?
60 হলে দিয়ে দেন।
60 হলে বেচবেন। দুই নাম্বারটা ওজন আছে কতদূর?
ও সেম কাছাকাছি হয়ে যাবে, 19-20 হইব।
এ 4.75 মণ হইব।
হ্যাঁ, 19-20 হইব।
আচ্ছা, না একটু কম হইতে পারে। আচ্ছা, এটা বেচা দাম কত?
এটা 550 হলে দিয়ে দেন।
155। পরে তিন নাম্বারটা
চাও দাম 75,
চাওয়া দাম 75, আর বেচা দাম
150 হলে দিয়ে দেন, 150।
150 হলে দিয়ে দিবেন। আচ্ছা, চার নাম্বারটা
এবার দাম দেয় 550,
550 চাইতেছেন, আর দেওয়া দাম 130 হলে দিয়ে দিবেন।
30 হলে দিয়ে দেন, 30।
পরে ছয় নাম্বারটা
এটা দাম চাই 65,
65, আর বেচা দাম 40 হলে দিয়ে দিবেন।
40 হলে দিয়ে দেন, এটা 40।
আচ্ছা, পরে সাত নাম্বার
এটা দাম চাই 60,
60 চাওয়া দাম, আর বেচা দাম 35।
35।
পরে লাস্টেরটা
এটা না পারলে এটা দাম চাই 145,
145 চাওয়া দাম, আর দেওয়া দাম
25 হলে দিয়ে দেন, 25।
125 হলে দিয়ে দিবেন। আচ্ছা আনন্দ ভাই, আপনার কাছ থেকে যদি কেউ কুরবানি ষাঁড় গরু চাই দিতে পারবেন তো?
দেওয়া দেবো, হ্যাঁ দেওয়া দেবো,
বাড়িতে পৌঁছে দিতে পারবেন? বা আপনার খামারে আপনার বাড়িতে যদি রাখে, ধরেন 15 দিন এক মাস যদি রাখে, রাখতে পারবেন?
হ্যাঁ দেবো।
আচ্ছা, যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন।
013 17 53 59 28।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা গাজীপুর জেলা কাপাসিয়া থানা আমরাইদ গরু হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার।